দীর্ঘ প্রতীক্ষার পর জট খুলেছে বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেলপথ প্রকল্পের। এরই মধ্যে ভূমি অধিগ্রহণের অর্থ বরাদ্দ দিয়েছে সরকার। রেলপথটি নির্মাণ হলে রাজধানীর সাথে উত্তরের জেলার বাসিন্দাদের ট্রেন ভ্রমণে দূরত্ব কমবে একশো বারো কিলোমিটার। তবে প্রকল্পটিতে ভারতীয় অর্থায়ন বন্ধের পর নতুন করে ঋণ চুক্তি না হওয়ায় বাস্তবায়ন নিয়ে আছে অনিশ্চয়তাও।
সিরাজগঞ্জের সঙ্গে বগুড়া পর্যন্ত নেই কোনো সরাসরি ট্রেন যোগাযোগ। এতে বগুড়ায় যেতে ঈশ্বরদী সান্তাহার হয়ে বাড়তি পথ ঘুরতে হয় ঢাকাসহ সিরাজগঞ্জের যাত্রীদের। দুই হাজার আঠারো সালে বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ প্রকল্প গ্রহণ করে সরকার। এই প্রকল্পের জন্য দুই জেলায় ভূমি অধিগ্রহণ করতে হচ্ছে নয়শো ষাট একর। অধিগ্রহণের জন্য এরই মধ্যে এক হাজার নয়শো কোটি টাকার বেশি বরাদ্দ দিয়েছে সরকার। তবে প্রকল্পের ঋণ চুক্তি না হওয়ায় সঠিক সময়ে বাস্তবায়ন নিয়ে শঙ্কায় সিরাজগঞ্জবাসী।
টাকা বরাদ্দটাও যেমনি হওয়া উচিত, আবার জমি অধিগ্রহণের ক্ষেত্রে সেটা আরও সুস্পষ্ট হওয়া দরকার, যেন মানুষ সঠিকভাবে তার টাকাটা পায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
পঁচাশি কিলোমিটার এই রেলপথে বগুড়ায় চারটি ও সিরাজগঞ্জে পাঁচটি স্টেশন নির্মাণের পরিকল্পনা রয়েছে। এছাড়া বগুড়ার রানীরহাট ও সিরাজগঞ্জ সদরে নির্মাণ করার কথা রয়েছে দুটি নতুন জংশনের।
রায়পুর স্টেশনের জংশনটা হলে আমরা অনেক উপকৃত হব, বিশেষ করে শহরবাসী। এই জংশনটা কিন্তু একটু দূরে, সেই জন্য আমাদের একটু সমস্যা হবে।
অর্থছাড়ের বিষয়টি নিশ্চিত করে ইতিমধ্যেই জমির মালিকদের ক্ষতিপূরণ দিতে নোটিশ দেওয়া হয়েছে বলে জানালেন জেলা প্রশাসক।
ইতিমধ্যে আমরা নয়শো ষাট কোটি টাকা বাংলাদেশ রেলওয়ে থেকে পেয়েছি। আমরা আগামী মাসেই মানুষদেরকে তাদের ক্ষতিপূরণের চেক বিতরণ করতে পারব।
আর প্রকল্প পরিচালক জানান, প্রকল্পটিতে ভারতের দ্বিতীয় লাইন অব ক্রেডিটের আওতায় ঋণ চুক্তি হলেও ভারতের অনাগ্রহতার কারণে বিকল্প অর্থায়নে উৎস খোঁজার প্রক্রিয়া চলছে। অর্থের সংস্থান হলে দ্রুতই দৃশ্যমান হবে মূল কাজ।
ভারতীয় কর্তৃপক্ষের অনাগ্রহের প্রেক্ষিতে অর্থাৎ এই প্রকল্পটা এলওসি প্ল্যাটফর্ম থেকে এখন ডিলিস্টিং হয়ে যাচ্ছে, যার ফলে ডিলিস্টিং প্রক্রিয়াতে একটু সময় লাগছে, কিন্তু আমরা আশা করি খুব শীঘ্রই অন্য কোনো ফাইন্যান্সারের সাথে আমরা কাজ শুরু করতে পারব।
প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়েছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। সাড়ে পাঁচ হাজার কোটি টাকার প্রকল্প সাত বছরে বেড়ে দাঁড়িয়েছে দশ হাজার কোটি টাকায়। Khalid Hridoy, D B C news, Sirajganj.